আচ্ছা তুই আয়, আমরা স্টেশন আছি।
উল্টা উল্টা। আরে হালা, মায়ের ছবিটা দে, তুই আছিস কাকে?
মিয়া আপনাদের একটা লুচ্চা মাইর খেয়েও ঠিক হলেন না।
একটু জুম করে দে তো দে, একটু জুম কর। কি রে, কার লগে কথা কইলি?
আঙ্গ গায়ে হাত দিছে, এত সহজে পার পেয়ে যাইবো? হপাই তো খেলা শুরু বেটা।
কি তুই কি করছস? পরে কি তুই খবর দিছস? আমি না করছিলাম মনে জানাইস না। এবার ঠেলা সামলাইস। মামা, ও মা, এ বাবা রে,
হালার ঘরের হালা এমনি বার গুতা গায়া শেষ। এখন তো আয় পড়ছি, এখন কে তো দৌড়াদৌড়ি করন লাগবো। হ্যাঁ শালা,
মামা রে, ওরা আমার অনেক মারছে মামা। একলা পাইয়া এই রনি আর ফোলাবেন আমার মারছে।
এত কাইন্দা কাইটা লাভ নাই, তুই আইসস বাসায় যাইয়া রেস্ট নে, বিকালে শোডাউন দিমু।
হয় ঠিক হয়ে গেছে, চল জায়গা।
হ্যালো রনি কাকু, অনেক তো এলাকায় আইছে?
হ্যাঁ ক। কি কস?
হ, এই যে মাত্র এলো। হ্যাগর লগে দেখা করে গেছে সবার লগে।
ভাই, অনেকের পোলাপানটা তো আইতেছে।
আরে আইতে দে না, রিল্যাক্স।
কিরে মারছিলি না, ডরাইছিস নাকি? হ্যাঁ
গদি কিন্তু লইরা যাইব রে।
ভাই এটা কি হইলো, আপনি তো কিছু কইলেন না?
ভাই, এত কথা আপনার সহ্য হইল কেমনে? মেশিন কি বার করমু দিমু নাকি বইরা?
আরে পাখিগুলা মাত্র এলাকায় আইলো, একটু উড়ুক, সময় লইয়া আস্তে করে ডানাটা কাইটা দিম।
ভাই, আপনার এটা মাথা না ডামটা, এত কিছু আপনার মাথার ভিতরে কেমনে লয়?
আরে বেটা, ভাইয়ের মাথা তাতে কিছু লয় দেখে ভাইয়ের গুরু আমরা শিষ্য।
তোরা দুইটাই থাক, আমি উপরে গিয়ে আগে পরিস্থিতি দেই, পরে তোকে ডাক দিব।
এই দাঁড়া দাঁড়া, আমরাও যাই। এটা কিন্তু রনি, পরে কিন্তু তুই ভালো করে চিনস। ওর কাছে তুই একা গেলে কিন্তু তুই নিরাপদ না। তার মানে আঙ্গ যাওয়াটাও খুব দরকার, আমরাও যাই।
কইছি না দরকার নাই, বেশি কথা পছন্দ করি না।
এটা লগে রাখ, কাজে দিব।
আচ্ছা ঠিক আছে। ভাই আপনি নাকি ডাকছিলেন?
হ, ডাকছিলাম, এলাকা তাইলি বড় ভাইয়ের সাথে দেখা করলি না।
দেখা কি করুম ভাই, আঙ্গু বন্ধুকে দিয়েই তো কুল পাইতাছি না, যে অবস্থা করছেন আপনি।
আমার বোনের দিকে সে নজর দিছে, ওর যে চোখ তুললে নেই ওর সাত কপালের ভাগ্য।
পছন্দ ভাই হইতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। এর লেগে গায়ে হাত দিবেন, আঙ্গুলকে আলোচনা করতেন। আচ্ছা বাদ দেন, কি লেগে ডাকছেন ওইটা এখন?
তুই অনেক, তোর আমি বানাইলাম, আর তুই আমার সাথে পোল্ট্রি লস।
সাহেব ভাই, আমার বন্ধু বান্ধবের গায়ে হাত দিবেন, ওই জায়গায় আপনি না, যদি আপনার বাপ হইতো আমি আপনার ছেড়ে দিলাম, নইলে।
ভাই একবার খালি কন, ওরে খালি বইরা দে।
<laughs> কাল্লা গোস্তাদি করস, কয়দিন হয়েছে মাস্তানি ইকছস? তোর আগে খেলা শুরু করছি।
ভাই পোলাবাইন মানুষ, একটু সাবধানে রাখেন, নাহলে কোন সময় আবার গায়েব হয়ে জায়গা <laughs> জায়গা ভাই।
তুই দাঁড়া তো, আমি দেখাইতেছি কি হয়েছে।
তুই একলা যাইস না, দাঁড়া আমিও যাইতেছি।
তুই দাঁড়া, আমি দেখাইতেছি কি হয়েছে, দাঁড়া।
ভাই কইছি ভাই পোলাবাইন একটু দেখে শুনে রাখেন, নাহলে কইলাম নই যে গায়েব হয়ে যাবো গা।
ভাই ওই দুই দুইবার অপমান করলো, আবার আঙ্গ আড্ডাতে আইয়া আপনি কি কিছু কইতেন না?
তলে খেলুম সবাই কমলে টি-20।
টি-20 তো খেলবেন ভাই, কিন্তু পাওয়ার প্লেতেই তো আউট হয়ে যাবেন গা। যেটা কই সেটা মাথাতে রেখেন। চল রে।
এ কেডা রে? এ বেটা স্যার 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 স্যার, আয় আয়, এ মারতাছিস কে, মারতাছিস কে? উমা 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 উমা, এ এ বেটা স্যার স্যার, হায় হায় হায়, এ বেটা তোর মুখটা খালি একটা বার দা। এই কেডা রে?
ভাই এত কিছু বুঝি না, ওরে জিগান আশিক ভাই কই?
আমি বেশি কথা পছন্দ করি না, একটা কথা একটা উত্তর। আশিক কই?
জানি না।
কইছি না আমার বেশি কথা পছন্দ না। একটা প্রশ্ন একটা উত্তর, আর একটা করে তোর আঙ্গুল। আশিক কই? আশিক কই?
ভাই আমি জানি না।
এখনো কইতাছি, সময় আছে তোর। আশিক কই জলদি ক আমারে।
কইতাছি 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 কইতাছি।
বল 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 বল।
ওই দিন সকালে আমরা ওদের।
চিমকি চলেছে একা হাতে।
কিরে বদনা কই? ওমা ওমা ওমা।
ওমা,
শুরুটা যেহেতু আমিই করছি, শেষটা আমি শেষ করব, কিন্তু জঘন্যভাবে।